ছবিতে জামাল কুদু গানটা তো খুবই ভাইরাল হয়েছে, সবাই খুব পছন্দ করছে গানের ছন্দটা। তো আপনারা কি জানেন যে জামাল কুদু গানটা অরিজিনালি কোথা থেকে এসছে? তো জেনে নিই আজকে গানটা কোথা থেকে এসছে। তো প্রথমে আগে গানটা শুনে নিই। গানটার মিউজিকটা কিন্তু শুনতে খুবই ভালো লাগছে। রণবীর কাপুরের অভিনয় তো একদম সত্যি অসাম। এই রণবীর কাপুরের অভিনয় দেখার জন্যই সবাই কিন্তু হলমুখী হয়েছে। আর bobby deol entry, মাশাল্লাহ, তবা তবা, ওয়াও। bobby deol কে এখানে পুরো ড্যাশিং লাগছে, সুন্দর সত্যি গানটা। অ্যানিম্যাল ছবিতে bobby deol এর ভাইরাল এন্ট্রির জন্য যে গানটা ব্যবহার করেছে সেটা জামাল কুদু গানটা একটা ইরানি গান। তো সুরকার হর্ষবর্ধন রামেশ্বর মূল গানটি মুভিতে যুক্ত করার জন্যে কাজ করেছিলেন। তো মূলত ইরানের খাতারাহ গোষ্ঠী দ্বারা রচিত jamal jamal kudu প্রথমে 1950-এর দশকে খারাজেমি গার্লস হাই স্কুলের গায়ক দল। এই জামাল কুদু গানটি বিখ্যাত ইরানি কবি বিজন সমান্দারের লেখা। এটা একটা কবিতার রূপান্তর। হ্যাঁ, গানটার পুরনো সংস্করণটি সোশ্যাল মিডিয়ায় বিভিন্নভাবে শেয়ার করা হচ্ছে এবং নানা রকমভাবে শেয়ার করে সেটা কিন্তু খুবই জনপ্রিয় হয়ে উঠেছে এবং প্রচণ্ড ভাইরাল হচ্ছে। তো সবাই রিলস ভিডিও সবাই সব কিছু করছে, তো গানটা সবাই পছন্দ হচ্ছে। আর হুক লাইন যে জামাল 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 কুদু যে গানটার মানেটা হলো ও আমার ভালোবাসা, আমার প্রিয়, আমার মিষ্টি ভালোবাসা। তো ভিডিওটা কেমন লাগলো সবাই আমাকে জানাবেন এবং এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সঙ্গে থাকুন, সাথে থাকুন। ধন্যবাদ।